বন্ধুরা, মেসেঞ্জার থেকে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি সেই ব্লকটা আনব্লক করে তাকে আবারও পুনরায় মেসেজ দিতে পারবেন। আপনাকে সে যতবারই ব্লক করুক না কেন আপনি ততবারই তাকে আনব্লক করে মেসেজ দিতে পারবেন। তো আপনার যদি ব্লকটা খোলা খুবই জরুরি হয়ে থাকে তাহলে আমার দেখানো এই প্রসেসে আপনি খুব সহজেই তাকে আনব্লক করে মেসেজ দিতে পারবেন। তো নিচেই দেখতে পাচ্ছেন লেখা আছে this person is unavailable on Messenger, তার মানে এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাকে কোনোভাবেই মেসেজ দিতে পারছি না, কারণ মেসেজ দেওয়ার কোনো অপশানই কিন্তু এখানে নেই। তার মানে সে আমাকে ব্লক করে রেখেছে। তাই এখন আমি এই আইডিটা আনব্লক করে সরাসরি মেসেজ দিয়ে আপনাদেরকে দেখাবো। তো মেসেঞ্জারে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে কিভাবে খুব সহজেই তাকে আনব্লক করে আবারও মেসেজ করবেন, চলুন সেটা দেখিয়ে দিই। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো চলুন তাহলে সরাসরি মূল টপিকে চলে যাই। ওকে, তো মেসেঞ্জারে কেউ ব্লক করলে আনব্লক করার জন্য আমরা চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর যে আইডি থেকে আমাদের ব্লক করবে সেই আইডির উপরে ক্লিক করব। তো এখানে খেয়াল করে দেখবেন যে কোনো মেসেজ মানে কোনো কনভারসেশন যেন ডিলিট করা না থাকে। তো আনব্লক করার জন্য এখানে দুটি শর্ত রয়েছে। এই শর্ত দুটি যদি আপনি না মেনে থাকেন তাহলে আপনি যত প্রসেসে সেটিংগুলো করেন না কেন আপনি কিন্তু আনব্লক করতে পারবেন না। তো সেই শর্ত দুটি আমি একটু পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনাকে যে ব্লক করেছে তার চ্যাট লিস্টে আসার পর উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন একটা I button দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজের উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চারটি অপশান চলে আসবে। আপনি কি করবেন, চার নম্বর অপশানে ক্লিক করবেন, রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এটার উপরে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান চলে আসবে রিপোর্ট প্রবলেম, এটার উপরে ক্লিক করবেন। তারপর ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুটো স্ক্রিনশট অটোমেটিকই নিয়ে নিয়েছে। যে আইডি থেকে আমাকে ব্লক করেছে সেই আইডির প্রোফাইলের স্ক্রিনশট এবং ব্লক পেজের স্ক্রিনশট, দুটো স্ক্রিনশট কিন্তু এখানে অটোমেটিকই নিয়ে নিয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন কিন্তু দেওয়া রয়েছে। তো এগুলোর ভিতর থেকে আপনি ব্লক আনব্লক এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা খালি জায়গা দেওয়া রয়েছে, এখানে আমাদের সমস্যাটা লিখতে হবে, মানে আমরা কি চাচ্ছি সেই বিষয়টা এখানে ভালোভাবে লিখতে হবে। তো এখানে এসে অনেকে সঠিকভাবে লেখাটা দিতে পারে না বলেই তাদের ব্লকটা কিন্তু আনব্লক হয় না। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো লেখাটা আমি নোটপ্যাডে লিখে রেখেছি, তাই আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই যে এই লেখাটাই আপনাকে লিখতে হবে। এখানে লেখা রয়েছে Messenger unblock text, dear Messenger team, something problem, I can not send message my friend, I am sure that my friend blocked me, please unblock automatic and I want send him message, thanks. Just এই লেখাটাই আমাদের মেসেঞ্জার টিমের কাছে সাবমিট করতে হবে। তো এই লেখাটা আপনি কোথায় পাবেন? এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই লেখাটা কপি করে নিচ্ছি।
কপি করার পর আবারও চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জার আসার পর লেখাটা আমি এখানে পেস্ট করে দেব। আপনিও কিন্তু হুবহু এই লেখাটা এখানে লিখে দেবেন। আমি আবারও বলছি, এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে আপনি বসিয়ে দিতে পারেন। তো এখন কিন্তু আমাদের মূল কাজটা শেষ, এখানে আমাদের আর কোনো কাজ নেই। তো আমি যেভাবে দেখালাম এভাবেই সেটিংগুলো করার পর এবং লেখাটা এখানে লেখার পর আপনাকে যেটা করতে হবে, উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন একটা সেন্ড বাটন রয়েছে, এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার এই রিপোর্টটি মেসেঞ্জার টিমের কাছে সেন্ড করতে হবে। তো মেসেঞ্জারে যদি কেউ ব্লক করে তাহলে ব্লকটা আনব্লক করতে হলে আমাদের যে দুটি শর্ত মানতে হবে সেই দুটি শর্ত হলো, আপনাকে যে ব্যক্তি ব্লক করেছে সেই ব্যক্তির সাথে যত মেসেজ করেছেন, যত ফটো ভিডিও আদান প্রদান করেছেন, সমস্ত মেসেজগুলো কিন্তু থাকতে হবে। একটা মেসেজও যদি ডিলিট হয়ে যায় বা ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু আপনি এই কাজটা করার পরেও আনব্লক করতে পারবেন না, মানে আপনি কোনো কনভারসেশন ডিলিট করতে পারবেন না। ডিলিট করলে কিন্তু আপনি এই প্রসেসে আনব্লক করতে পারবেন না। আর দ্বিতীয় শর্তটা হচ্ছে, আপনাকে যে ব্যক্তি ব্লক করেছে সেই ব্যক্তিকে যদি আপনি আবারও ব্লক করে দেন তাহলে কিন্তু আপনি এখানে রিপোর্টটি সাবমিট করলেও তাকে আনব্লক করতে পারবেন না। এবং আপনাকে ব্লক করার পর আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনি এখানে এসে রিপোর্টটি সাবমিট না করেন তাহলে কিন্তু তাকে আনব্লক করতে পারবেন না। আপনাকে ব্লক করার পর আটচল্লিশ ঘন্টার ভিতরে এখানে এসে আপনাকে রিপোর্টটি মেসেঞ্জার টিমের কাছে সাবমিট করতে হবে, তাহলেই আপনি এই প্রসেসে খুব সহজেই তাকে আনব্লক করতে পারবেন। আশা করি শর্ত দুটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো রিপোর্টটি মেসেঞ্জার টিমের কাছে সাবমিট করার পর আপনি আটচল্লিশ ঘন্টা পর আবারও তার আইডির ভিতরে এসে দেখবেন যে ব্লকটা আনব্লক হলো কিনা। যদি আটচল্লিশ ঘন্টার ভিতর আনব্লক না হয় তাহলে সেক্ষেত্রে আনব্লক হওয়ার চান্সটা একটু কম থাকবে। তবে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এভাবে রিপোর্ট সাবমিট করলে আদৌ কি আনব্লক করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, কারণ এটার প্রমাণ আমি নিজেই। তো এই বিষয়ে আমি এর আগেও আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেখানে অনেকেই কমেন্ট করে বলেছেন যে আমাদের এই প্রসেসে আনব্লক হয়েছে। তো আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন যে মেসেঞ্জারে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে কিভাবে খুব সহজে আনব্লক করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।